আরিশের জন্য কালকে আমি বানিয়েছিলাম পালং পাস্তা। আর এই পাস্তা বানাতে আমার লাগবে পাস্তা, চারটে কাঠবাদাম আর পালং শাক, যেটা আমি আগে রসুন দিয়ে সেদ্ধ করে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, যাতে প্রয়োজনের সময় আমি ইউজ করতে পারি। এক গ্লাস পানিতে আমার পাস্তাগুলো সেদ্ধ হতে থাকুক, আর ওদিকে আমি আমার পাস্তার সস রেডি করব। পাস্তার সসটা বানাতে আমি যে চারটে বাদাম রেখেছিলাম সেগুলোর খোসা ছাড়িয়ে নিব। এরপর খোসা ছাড়ানো বাদাম আর এই পালং শাকগুলো আমি ব্লেন্ড করে পেস্ট বানিয়ে নিব। আর এদিকে আমার পাস্তা সেদ্ধ হয়ে গিয়েছে। পাস্তাগুলো আমি ছাঁকনিতে ছেঁকে নিব যাতে কোনো পানি না থাকে। বাদাম আর পালং শাকের পেস্ট যেটা আমি সস হিসেবে ইউজ করব, সেখানে আমি পাস্তাগুলো ঢেলে দিব। পাস্তাগুলো মিক্স করে নিলেই রেডি আমার পালং পাস্তা। পছন্দ মতো যে কোনো সবজি বা শাক দিয়েই আপনারা পাস্তা সসটা তৈরি করতে পারবেন। আর উপরে কিছুটা মোজারেলা চিজ চাইলে ছিটিয়ে দিতে পারেন। আর এই খাবারটা যেহেতু কয়েকটা খাবারে মিক্স করা হয়, তাই আমি রেকমেন্ড করবো আট মাস বয়স থেকে যে কোনো বাচ্চাকে আপনারা এটা দিতে পারবেন। আর যেসব বাচ্চারা আলাদা করে শাকসবজি খেতে চায় না, তাদেরকে আপনারা যদি এভাবে পাস্তা বানিয়ে দেন তাহলে ওরা চেটে পুটে খাবে। আর পাস্তা ভাতের বিকল্প হিসাবেও দারুণ কাজ করবে। সুতরাং কার্বোহাইড্রেট আর ভেজিটেবলস একসাথে খাওয়া হয়ে যাবে। Thanks for watching and follow me for more healthy recipes.